কেমন আছো?
খুব ভালো
অ্যাওয়ার্ড পেয়ে কেমন লাগছে?
খুব ভালো লাগছে। অ্যাওয়ার্ড কম বেশি আগেও পেয়েছি, কিন্তু যে কোনো অ্যাওয়ার্ড সেটা যদি তার সঙ্গে যদি মির্জা লিঙ্ক থাকে, সেটা আমার কাছে খুবই স্পেশাল, সেটা একটা আলাদা অনুভূতি দেয়। তার কারণ obviously Mirza is like my childhood, so সেই সেই
hmm.
ক্রিসমাস আসছে বা সামনে ক্রিসমাস,
হ্যাঁ, অবভিয়াসলি দেখো, আমাদের এখানে দুর্গাপুজোর পর থেকে তো শুরু হয় সব কিছু, আমাদের festival and all of thing. So এখন অনেক ফেস্টিভ্যাল আসছে এবং আমি সকলকে এটাই বলবো যে দু হাজার পঁচিশেও প্রচুর ভালো ভালো বাংলা ছবি রিলিজ হবে, তো সেগুলো যেন মানুষ একটু পাশে দাঁড়ায় এবং ভালো ভালো বাংলা ছবি দেখে।
কালকে চারটে ছবি রিলিজ হয়েছে।
সবাইকে অল the best. এবং যখন কোনো বাংলা ছবি রিলিজ করে তাও চারটে আমি তো বাঁচতে পারি না সেগুলোর মধ্যে, তার কারণ মানে এই ইন্ডাস্ট্রির একজন একটা অংশ হয়ে আমি অলওয়েজ চাই সব কটা ভালো চলুক, কারণ সব কটা ভালো চললে তবেই আমাদের ইন্ডাস্ট্রি ভালো।
Thank you, খুব ভালো।
অঙ্কুশ দা একটা।